কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। আজকে হচ্ছে সোমবার, তো আমারই একটা সাবস্ক্রাইব মানে বলতে পারো বান্ধবী বলতে পারো, আমরা আর কি খুব ভালো একটা ফ্রেন্ড অনেক দিন ধরে। তো ও আমাকে বলেছে ঝর্ণা তোমাদের কিন্তু মানে বাড়িতে কি কি আছে সবটা কিন্তু দেখাতে। তো প্রতিদিন বলছে কমেন্ট করে, তো ভালো লাগে না, যেহেতু সে একটা আশায় বসে আছে। তো ভিডিওটা আমাকে তাড়াতাড়ি পোস্ট করতে হবে। তো হাই, আমি Jharna simple lifestyle. তো চলে এসেছি তোমাদের সঙ্গে কিছু ভিডিও শেয়ার করতে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। আর আমাদের বাড়িতে কি কি আছে, কোথায় কি আছে সেটাই তোমাদের শেয়ার করবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো চলো দেখতে থাকো। আচ্ছা, এটা হচ্ছে কিন্তু আমাদের রাস্তা, এটা হচ্ছে বেরোনোর রাস্তা, রাস্তা দিয়েই তোমাদের স্টার্ট করি। আর এই ছোট্ট আমাদের বাড়ি, ঠিক আছে, এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি, এটা হচ্ছে কুল গাছ। তো কুল গাছটা সবে দেখালাম, আর ভেতরটা ওপরে গিয়ে পুরোটা দেখাচ্ছি। তো এই দেখো, এটা হচ্ছে আমাদের মন্দির তুলসীতলা। এখনও আমাদের ঘরটা কিন্তু কমপ্লিট হয়নি, তো দেখতে পাচ্ছ সবে কাজ চলছে। আর এখানে কিন্তু বাসন মাজা হয় যেটা কল, আর এটা হচ্ছে পাম্প, মানে পাম্পের যে জল পড়ে আমাদের ট্যাঙ্কি মানে পাম্প আছে সেটার আর কি, ওপরেও ট্যাঙ্কিও আছে। তো এখানে আমরা বাসন মাজি। আর দেখতে পাচ্ছ এই যে হচ্ছে সিঁড়ি, আর এই যে ঢুকতে হচ্ছে গিয়ে এটা হচ্ছে আমাদের রান্নাঘর। তো রান্নাঘর কদিন আগে তো দেখিয়েছিলাম, রান্নাঘরের কাজ চলছে। তো দেখতে পাচ্ছ প্লাস্টার কিন্তু অনেকটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন ধরো সামনে সরস্বতী পুজো, আমাদের এখন মেলার অনেক কাজের চাপ, তার জন্য কিন্তু আমাদের এখন কেউ আর কি মানে ঘরের কাজ করতে পারবে না, আমার বড় এখন কাজ করতে পারবে না। আর এগুলো কিন্তু দেখতে পাচ্ছ সব মেলার, হ্যাঁ, এখানে মিকি মাউস জাম্পিং, তারপরে আমাদের এখানে তিনটে না চারটে জাম্পিং আছে, আর মিকি মাউস আছে। তারপরে দেখো বাচ্চাদের যে গাড়িগুলো ওইগুলো আছে। তো এই ঘরের মধ্যে এখন আপাতত মালটা এর জন্য রেখেছে, আর 4 দিন পর পুজো। এটা দেখছো সিঁড়ির তলা, ঠিক আছে। তো সিঁড়ির তলায় কিন্তু এই মালগুলো সব এখানে থাকে, ঠিক আছে। তো এখন যেহেতু কাজের জন্য, তার জন্য কিন্তু হচ্ছে গিয়ে এটাই এখন এখানে রাখা আছে। তো ওই দেখো আমার সৈনি চলে এসছে। কটা বাজে বাবু? 3টে বাজে। তো সৈনি চলে এসছে স্কুল থেকে। তো দেখতে পাচ্ছ, চলো দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের ঘর। তো এটা দেখছো, এটা কি বলো তো, এটা ওয়াশিং মেশিন। এখনও আর কি আমি কানেক্ট করিনি। এটা হচ্ছে ওয়াশিং মেশিন। তো ওয়াশিং মেশিনটা এখনও মানে রেডি হয়নি, যেহেতু আমি ওপরে যে আমাদের মানে পায়খানা বাথরুম হচ্ছে সেটাও শেয়ার করবো। এই দেখো, এটা হচ্ছে আমার শাশুড়ি, কিন্তু শোকেসটা অনেক পুরনো হয়ে গেছে। এটা হচ্ছে কুলার, ঠিক আছে। এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের খাট। আর এই দেখো এসি ফ্যান, আর এই যে আমার গোবিন্দ, এই যে ঠাকুর দেখতে পাচ্ছ, আর এই যে আমাদের টিভি, ঠিক আছে। চলো তাহলে এবার দেখাবো হচ্ছে গিয়ে আমাদের বারান্দায়। দেখো বারান্দায় কিন্তু অনেক মিকি মাউস এখানটাও আছে, দুটো না দুটো মিকি মাউস আছে এখানটাতে, তাই এখানে রেখে দিয়েছে যেহেতু জায়গা অল্প তার জন্য। আর এই দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরোটা হচ্ছে আমাদের হল রুম, মানে হল পুরো, মানে হল না সরি আমি হিন্দিতে বলে দিচ্ছি, মানে পুরোটা বারান্দা। তো এই দেখো এখানে হচ্ছে গিয়ে আপাতত উনুন, আমাদের তো রান্নাঘরটা কমপ্লিট হয়নি, তার জন্য কিন্তু হচ্ছে গিয়ে এখানে এখন আপাতত রান্না করছি। তো দেখতে পাচ্ছ গ্যাস সিলিন্ডার, এই যে এখানে সবজি বাজার, তো দেখতে পাচ্ছ এখানে সব আলু পেঁয়াজ এগুলো সব রেখে দিয়েছি, গাজর ফাজর। হ্যাঁ, আর এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বাইরের দিকটা, এ পুরোনো পায়খানা বাথরুম। আর এই দেখো এখানে হচ্ছে আমার শাশুড়ি, আমরা মাঝে মাঝে ভাত করি, এটা হচ্ছে উনুন। তো এখন আপাতত কদিন গ্যাস রয়েছে বলে না আমাদের কিন্তু রান্নাটা হচ্ছে না। আর এই দেখো আমাদের কি বলো তো, আমাদের এটা মোষ, কিন্তু আমি ওকে ভালোবেসে নাম দিয়েছি কালী, ঠিক আছে? আমি যে মোষ মোষ ভাল লাগে না, এর জন্য আমি ওর নাম দিয়েছি কালী। আমি কি মোষ মোষ বলো তোমরা একটা কথা। তো এটা হচ্ছে আমাদের পুরোনো পায়খানা, এর কি দেখাবো। তো এই দেখতে পাচ্ছ এখানে রান্না হয়। আর এটা আমাদের ফ্রিজ, ফ্রিজটা তো হয়তো অনেকে দেখেছো। তো এই দেখো আমাদের রান্না আজকে কি হয়েছে সেটাও তোমাদের শেয়ার করছি। তো আজকে আমার রান্না হয়েছে বাটা মাছের ঝোল, আর হয়েছে কই মাছের, তারা ভালো করে একটু উঠিয়ে দেখুন, এটা হচ্ছে কই মাছ আর হচ্ছে গিয়ে কাঁচকলা দিয়ে আলু দিয়ে তরকারি, আর এখানে কিন্তু সিম ভাজা। তো আর এটা আমাদের ভাত, এটা হচ্ছে গোল্ডির ভাত, এটা হচ্ছে আমাদের ভাত, কারণ দুটো ভাত রান্না হয় আমাদের। আর এই তো গোল্ডির মাংস আগের দিনকে তোমাদের শেয়ার করেছি। আর এই হচ্ছে আমাদের ফ্রিজ। তো ফ্রিজ দেখার পর এই যে বারান্দাটা তো পুরোটা দেখে নাও, নালে বলবে কি দেখালো ঝর্ণা। তো এই দেখো, আর এই দেখো সৈনির বান্ধবী এসছে, হাই করে দে, এটা হচ্ছে সৈনির বান্ধবী। হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে আমাদের বোর্ড ঘরের, এটা চার্জার এখানে লাগায়। আর এটা হচ্ছে আমার আলমারি। তো একদিন আলমারির আমার কি কি আছে ভেতরে সেটা একদিন শেয়ার করব, শাড়ি আর কি কি আছে। তো এই দেখো এটা হচ্ছে আমার কিন্তু খাট। তো খাটটা দেখতে পাচ্ছ এরকম, ঠিক আছে। আর আমাকে ডিজাইনটা কিন্তু দেখতে চেয়েছো যে ডিজাইনটা কীরকম, তো এই দেখো ডিজাইনটা, সবাই কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবে না, ঠিক আছে। এই দেখো ডিজাইনটা কীরকম হয়েছে, হালকার মধ্যে কিন্তু খুব একটা জাবড়া ডিজাইন দিইনি আমি। তো দাঁড়াও একটুখানি। তো এই দেখো এটা হচ্ছে টেডি, ঠিক আছে। খাটের ডিজাইনটা ভালো করে দেখাতে বলেছে আমাকে মণিদীপা। তো এটা হচ্ছে আমার খাট। তো এই দেখো খাটের ডিজাইনটা, ঠিক আছে। অনেকটা হয়তো বড় হয়ে যাবে ভিডিওটা, কিন্তু কেউ স্কিপ করবে না। এই দেখো, আর এটা হচ্ছে আমাদের ঘর, দেখতে পাচ্ছ উপরে কিন্তু সিলিং, আর এটা হচ্ছে লাইট। হ্যাঁ, এদিকটায় বেশিরভাগ আমি বসে ভিডিওটা বানাই। তো দেখাচ্ছি, এই দেখো এখানে হচ্ছে চার্জার বোর্ড, এই যে আমার দুটো টেডি, এই যে, আর এখানে কিন্তু জানালা, এই যে পর্দা, তো এটা তো দেখেছো। ওই দেখো দুটো টেডি, এটা কিন্তু সোহিনীর জন্মদিনে পেয়েছিল, 6 বছরের যে সোহিনীর জন্মদিন করেছিলাম অনেকটাই বড় করে, ঠিক আছে, তখন সোহিনী তখন 6 বছর, তখন হচ্ছে গিয়ে আমি এই টেডিটা কিন্তু মানে পেয়েছিলাম। তো দেখতে পাচ্ছ, এবার নিচের মানে ডিজাইনটা দেখাবো, তাই তো? এই দেখো ডিজাইনটা, তো এই দেখো ডিজাইনটা কিন্তু কি হয়েছে। তো এই যে ডিজাইন খাটের। তো এবার আসি আমার ড্রেসিং টেবিল। এই দেখো আমার মা, তো এই দেখো এইটা হচ্ছে আমার ড্রেসিং টেবিল। ফাইনালি ড্রেসিং টেবিলটা দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে আমার ড্রেসিং টেবিল। তো ড্রেসিং টেবিলের পর কি আছে? ড্রেসিং টেবিলের পর আছে হচ্ছে গিয়া শোকেস, কারণ দুটোর আমি একই কালার দিয়েছি, এই কারণে আমার একই কালার ভাল লাগে, শোকেস আর আলমারি। আর এটা না দিতে চেয়েছিলাম কিন্তু এটা হয়নি জানো তো, ওর জন্য একটু অসুবিধা হয়ে গেছে। তারপর আমার দিদি বললো, অনেক দোকানে খুঁজেছি, দিদিকে আমি বললাম মানে এই দোকান থেকে যে আমি আলমারিটা বানিয়েছি, হ্যাঁ সেই দোকানের শোকেসটাও আমি মানে ড্রেসিং টেবিলটাও বলেছিলাম, দিদি বলেছে আমি শুধু পয়সা দিয়ে দেবো আর তুই হচ্ছে গিয়ে কিনে নিস। তো আমি বলছি ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ আমি তাই করেছি, দিদি বলেছে ঠিক, আমি বলছি ঠিক আছে তাহলে দিয়ে দিস। ও হচ্ছে গিয়ে কী বলতো পাইনি, অনেক চেষ্টা করেছি কিছুতেই পাইনি আর। তারপরে আমার দিদি বললো বোন কাঠের কালারটাই নিয়ে নে। তো ভালো লাগছে না খারাপ লাগছে কমেন্ট করে জানাবে, অবশ্য ভালো তো লাগবেই বলো। তো এই দেখো এই হচ্ছে আমার ঘরের, ভালো করে দেখে নাও। আর এটা কিন্তু কি বলো তো, এটা কিন্তু কার্পেট, ঠিক আছে, সেই শানের মতনই দেখতে, কিন্তু শান না। তো আমাদের যে বারান্দা এখনও যে মানে এখন দেখো সৈনি এখন কি করছিস তুই এগুলো নিয়ে, বই নিয়ে? তো দেখো সৈনি এখন বই গুছাচ্ছে। আর আমাদের এই দেখো দরজাটা, ঠিক আছে, এই যে দরজাটা, এটাও কিন্তু কাঠের দরজা। তো এই যে এটা হচ্ছে আমাদের কাঠের দরজা। এই যে পর্দাটা গিট্টু মেরে রেখেছি, যেহেতু রান্না বান্না হচ্ছিলো তো তার জন্য। এই দেখো আমাদের পুরো বারান্দাটা কিন্তু দেখিয়ে দিলাম।
এই দেখতে পাচ্ছ বোতল সাজানো, ঠিক আছে। আর এই যে আমার স্ট্যান্ড ভিডিও বানানো। তো আমি আর একটা হচ্ছে গিয়ে বড়। তো চলো এখন আমি যাব ছাদে, আমাদের ছাদে কি কি হচ্ছে সেটাই তোমাদের। আমাদের এখন ওগুলো প্লাস্টার হয়নি, প্লাস্টার হলে কিন্তু সব এগুলো সুন্দরভাবে গুছানো হয়ে যাবে। আর তোমার দাদাভাই কি বলো তো, এগুলোর কাজ জানে তো, সে তো আগের ভিডিও তো বলে দিয়েছি, তার জন্য ও বলছে যে আমি এই দেখো ওপরেও কিন্তু আমাদের ঘর হচ্ছে। তো এই দেখো এটাও কিন্তু আমাদের যেমন নিচে বারান্দাটা, এরকম নিচে বারান্দায় তো গ্যালারি মানে সরি বারান্দা হবে। আর এটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পায়খানা, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের উপরে পায়খানা হচ্ছে, যেহেতু ঘরের ওই বাথরুমটা অনেকটা পুরনো হয়ে গেছে। আর এই দেখতে পাচ্ছ আমাদের বাথরুমটা, দেখেছো উপরে কিন্তু ছাদ ঢালাই হয়ে গেছে, এখন শুধু বাথরুমটা আর কি প্লাস্টার করলেই হয়ে যাবে। আর এই দেখো এখানে হচ্ছে গিয়ে খড় রেখেছে আমাদের, মানে ওই যে আমাদের কালি আছে যে, তো এই দেখো তো পাচ্ছ, এই দেখো জানালার কিন্তু সব কিছু পজিশন করে ফেলেছে। এখন আমার দেওর বলছে দেখি পুজোর মধ্যে ঘরটা তুলে ফেলবে, কে যেহেতু একটা ঘরের মধ্যে মানে আমাদের দুই দেওর, আমার শাশুড়ি, দিদা শাশুড়ি সব একসাথে শোয়, তার জন্য। আর এই দেখো ওটা কিন্তু আমাদের ট্যাঙ্কি, ঠিক আছে, ট্যাঙ্কি। আর গোল্ডি দেখবে কী করছে গোল্ডি, ওই দেখো গোল্ডি কিন্তু শুয়ে আছে, এখনই গেলে চিল্লাবে আমার কাছে। তো এটা হচ্ছে আমাদের এসির, আর এই দেখতে পাচ্ছ ওখানে খড় রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ গোল্ডি বাঁধা রয়েছে, কারণ ওকে দিনের বেলায় এখানে রাখি। আর এই দেখো বালি কিন্তু ওপরে আমাদের নিয়ে এসছে, আজকেই নিয়ে আসলো তোমার দাদাভাই, যেহেতু আজকে কাজ নেই, আজকে দিনটা ফাঁকা ছিল, কন্টিনিউ 5 দিন মেলায় কাজ করেছে, একটুও সময় পাইনি, আজকে একটু সময় পেয়েছিল, তার জন্য বালিটা কী করলো উঠিয়ে ফেলেছে, যেহেতু কাজ করতে হবে। তারপর দেখতে সে দেখো আমাদের কুল গাছে কুল ধরেছে, দেখেছো কীরমভাবে, এর আগে তো হয়তো তোমাদের দেখিয়েছি, তারপরও এই দেখো দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের কুল গাছ। আমাদের কিন্তু গাছ গাছলা বেশি নেই, কারণ আমাদের যে যতটা জায়গা, মানে আমার শ্বশুরবাড়িতে 2 কাটা জায়গা, তার মধ্যে কিন্তু পুরোটাই হচ্ছে গিয়ে ঘর দিয়ে, মানে আর ওইটুক জায়গা আর কি বেঁচে রয়েছে। সামনে যে ভ্যানটা রয়েছে না, তার একটু আগের থেকে আমাদের জায়গাটা রয়েছে, আর পুরোটা কিন্তু আমাদের হচ্ছে ঘর দিয়ে ভর্তি, মানে ঘর দিয়ে পুরো জায়গাটা কভার হয়ে গেছে। এই যে আমার গুল্লুকে দেখো আজকে মাংস দিয়ে ভাত দিয়েছি, জানি না কি হয়েছে, ও খেতে ইচ্ছে করছে না, তো ও না খাচ্ছে না, আবার একটু একটু করে খাবে, তাই তো গুল্লু খাবি তো পরে? হ্যাঁ খাবে, ও লেজ নাড়িয়ে বলে দিল খাবে। তো এই হচ্ছে আমার কথা আর কি। সেই কাজ ভিডিওটা তোমরা দেখবে, হ্যাঁ। আর আমার দেওর শ্বশুর আজকে কেউ বাড়িতে নেই, আমার শ্বশুর মানে বাড়িতে আছে, হ্যাঁ আমার শ্বশুর বাড়িতে আছে, দিদা শাশুড়ি বাড়িতে আছে। তো এর জন্য আমি হচ্ছে গিয়ে আমার দেওররা সবাই, আমার শাশুড়ি পালনে গেছে তো তার সঙ্গে গেছে, কারণ আমার শাশুড়ি তো একা একা পারে না, আমার একটু হাতে প্রবলেম আছে আমার শাশুড়ি, তবুও সমস্ত কাজ করে, আমি বলি তবুও শোনে না, কিন্তু কি করবো আর এত কাজ আমিও একা একা মানে করে উঠতে পারি না, প্রচুরই কষ্ট হয়। মানে বলে না বড় ফ্যামিলি তো বড় কাজ, তো সেরকমই একটা ব্যাপার। তো আমারও সেম, তো আমার শাশুড়ি যতটা পারে আমাকে অনেকটা কাজ করে দিয়ে যায়। তো বাদ বাকি আমি রান্না বাড়া এগুলো ঘর ঠর মোছানো, ঘর দোর গুছানো বাকিটা আমি করি, আর বাকিটা আমার শাশুড়ি করে দিয়ে যায়। সকালবেলা উঠে সব মানে রান্না তো ধরো সকালবেলা বসিয়ে দিই 7:30 8টার সময়, যেহেতু সৈনী স্কুলে যাবে তার জন্য কিন্তু আমার সকালে বসাতে হয়। তো ওর জন্য আর কি বাদ বাকি রান্নার যে বাকি থাকে খাওয়া খেতে দেওয়া এগুলো এগুলো করতে করতে আমার সময় হয়ে যায়। আমি 2টো 3টের পর থেকে কিন্তু ফাঁকা হই, তার আগে কিন্তু আমি খুবই বিজি থাকি। আমার বাড়ি থেকে যদি ফোন আসে আমি তাও বলি 2টো 3টের নিচে আমাকে ফোন করবি না। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু জানাবে, লাইক কমেন্ট। আর এই দেখো এখানে জামা প্যান্ট সব শুকিয়ে মানে মেলে দেওয়া হয়েছে। আর ওয়াশিং মেশিনে এখনও জামা প্যান্ট কেন কাচি না, যেহেতু আমাদের বাথরুমটা হচ্ছে, বাথরুম হয়ে যাওয়ার পরেই কিন্তু আমরা এখানে ফিট করব, আর ফিট করার পরে কিন্তু কাচবো। আর আমার শাশুড়ি বলে কি করে কাচবো বলতো, এত জামা প্যান্ট হয় আমাদের, যেহেতু ধরো আমরা 4জন 5জন 6জন, আমরা 3জন, টোটাল হচ্ছে 8টা আমাদের লোক। তো 8টা লোকের কত মানে হয় বলো তো, অনেক হয়। তার জন্য আমার শাশুড়ি বলে এত মেশিন চালাবো কি করে। আমি বলছি দেখো তুমি যদি মেশিন না চালাও আমি কিন্তু এত জামা প্যান্ট ধুতে পারবো না, তো ধুতে হবে, অ্যাডজাস্ট করতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার। আর চলো আজকের মতো টাটা, আবার নিয়ে আসছি নতুন কোনো নেক্সট ভিডিওর সঙ্গে তোমাদের দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমি Jharna, সবার কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না। টাটা, শুভ দুপুরের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা এখানেই বন্ধ করলাম। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।